নমস্কার সবাইকেই। আপনার চ্যানেলের মাধ্যমে যারা দর্শনার্থী থাকবেন তাদের প্রত্যেককেই আন্তরিক এবং হার্দিক শুভেচ্ছা, শুভকামনা এবং স্বাগত জানাচ্ছি। আমাদের এই প্রাচীন এবং ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক রাসযাত্রার আজকে শুভারম্ভ এবং আগামী 7 দিন ধরে অর্থাৎ 19 তারিখ পর্যন্ত আমাদের এই রাসযাত্রা চলবে। আশেপাশে যত গ্রামবাসী, শুভানুধ্যায়ী ভক্তবৃন্দ প্রত্যেককেই দাসবাড়ির সেবায়িতদের পক্ষ থেকে আন্তরিক আহ্বান জানাচ্ছি যে বিগত বছরগুলোর ন্যায় আপনারা যেরকম সহযোগিতা করে থাকেন এবছরও সেরকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। হ্যাঁ, আমাদের কুলদেবতা শ্রী শ্রী দামোদর জিউর রাসযাত্রার আজ সকালেই শুভারম্ভ হবে। চলবে আগামী বুধবার বিকেল পর্যন্ত। প্রত্যাবর্তনের মধ্য দিয়ে আমাদের এবছরের রাসযাত্রা পরিসমাপ্তি ঘটবে। এই প্রসঙ্গে বলে রাখি যে আমাদের কৌলিক যে রাসযাত্রা প্রথামাফিক 5 দিন ধরে হয়ে থাকে, কিন্তু এবছর দুজন শুভানুধ্যায়ী তাদের ভক্ত তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে বর্ধিত দু দিবসের রাসযাত্রা করেছেন। তাদেরকেও সাধুবাদ জানাই। তাদের মনস্কামনা পূর্ণ হোক, ভগবত চরণের এই কামনা বা এই বার্তা আমি রাখছি। আর ক্ষীরভোগের বিষয়টা এটা একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অধীর আগ্রহে সারা বছর ধরে প্রত্যেকেই অধীর আগ্রহ অপেক্ষা করে থাকেন আমাদের এই ক্ষীরভোগ নিবেদনের জন্য দামোদরের উদ্দেশ্যে। আগামী 4 দিন অর্থাৎ আগামী কাল, পরশু, রবি এবং সোম এই ক্ষীরভোগ নিবেদনের ব্যবস্থা আমাদের থাকছে।
শুক্র শনি রবি,
বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই 4 দিন ক্ষীরভোগ নিবেদনের ব্যবস্থা থাকছে। আর আগামী দিনগুলো আপনাদের সুন্দর হোক, মধুময় হোক। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, বিশেষ করে মাসমচক, গজিনা, দক্ষিণ হরকুলি এবং আরও আশেপাশের যে সকল গ্রামবাসী বা ভক্তবৃন্দ আসেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি যে আমাদের একক উদ্যোগে এত বড় কর্মযজ্ঞ সত্যি সমাপন করা আমাদের ক্ষেত্রে সত্যি দুঃসাধ্য ব্যাপার। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই আশা, আকাঙ্ক্ষা এবং আগাম এই রাসযাত্রার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখানে ক্ষীরভোগ নিবেদনের একটা রেশিও আছে।
ক্ষীরভোগের নিবেদনের রেশিও বলতে আপনার সুজি, চিনি এবং দুগ্ধ সহযোগে আমাদের ক্ষীরভোগ নিবেদিত হয়। রেশিওটা কিলোতে আপনার 100 গ্রাম এতে আপনার সুজির সঙ্গে প্রায় 1 কিলো দুধ এবং 200 গ্রাম চিনি এবং তার সঙ্গে কাজু, কিশমিশ, ঘি এগুলো নিবেদিত হয় আর কি। নারকেল কুড়ো এইসব।
অনেকে বলছে ময়না রাসের একটা ঐতিহ্য আছে যে কদমা, সেসব জায়গায় এখানে গোজিনা রাসে যদি একটু
হুম।
হ্যাঁ, কদমাও পাওয়া যায়।
কদমাটা যদি
হ্যাঁ, ঠিকই বলেছেন, আপনি ঠিকই বলেছেন।
কদমা এবং বাতাসা।
কদমা বাতাসা এটা একটা ঐতিহ্যবাহী বিষয় ময়নার ক্ষেত্রে বিশেষত। আর ময়নার রাজাদের যেহেতু রাসযাত্রাটা তাদের জায়গা বা এ বৃহৎ ব্যাপার, তো আমাদের এই মানে জায়গাটা ছোটোর জন্য হয়তো সেই অর্থে দোকানদানি সেরকম বসে না, কিন্তু যতটুকু বসে তার ঐতিহ্যটা সেটা পরম্পরা মেনেই বসে। এবং এখানেও কদমা বাতাসা যথেষ্ট মানে থাকে আর কি। বাতাসা হরিলুটের ব্যবস্থাটা হয়ে থাকে, সেটা বেশ মানে বেশ ভালোই পরিমাণে হয় আর কি। মানে বিগত দিনে এগুলো দেখা গেছে, আগামী দিনেও এটা নিশ্চয়ই হবে।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম মৃদুল কুমার দাস, আমি দক্ষিণ ময়না দাস বাড়ি দামোদর জিউর সেবায়িত হিসেবে আমি বলছি।
আমি দাস পরিবারের একজন। কেমন আমাদের এই ঐতিহ্যবাহী রাস 300 বছর অতিক্রান্ত হতে চলছে। এই অবস্থায় আমরা পূর্বাপুরুষক্রমে রাস, দামোদরজিউ রাস আমরা পরিচালনা করে চলছি। শুধু আমাদের নয়, আমাদের কয়েকটা গ্রামের সহযোগিতাও সম্পূর্ণ থাকে। সুষ্ঠুভাবে যাতে রাস সম্পন্ন করতে পারি সেই জন্য প্রত্যেকটি ভক্তবৃন্দের কাছে আমাদের বিনীত নিবেদন, যাতে আমাদের দামোদরজিউ রাস সুষ্ঠুভাবে হয়, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আপনার নাম কি?
আমার নাম সুদর্শন দাস, আমি দাসবাড়ির একজন দামোদরজিউর সেবক।